বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি তকদির নিয়ে আসছি। এই তকদিরটি অনেক প্রাচীন কিতাব থেকে দেওয়া, পুরাতন কিতাব এগুলা। আদিয়াসুল মুফসিদুল মুকমিনি এই কিতাব থেকে দেওয়া হচ্ছে জাদু। এই নকশাটি কাহার উপর যদি জাদু করিয়া থাকে বা কুফরি কালাম করিয়া থাকে, তো এই তকদিরটি করিলে ইনশাল্লাহ কুফরি কাটিয়া যাবে এবং জাদুটোনা আর ওই ব্যক্তির শরীরে থাকবে না, শরীর বন্ধ হয়ে যাবে একবারে। এটা হচ্ছে এই তাবিজটি লেখে মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে। আর এই তাবিজটি লিখে ধুয়ে 3 দিন খাওয়িয়ে দিবেন বা 5-6 দিন খাবে, ইনশাল্লাহ জাদুক্রিয়া নষ্ট হয়ে যাবে। জাদু আর কিছু কেউ কুফরি কালাম করলে ধরবে না ইনশাল্লাহ। এটি আমার পরীক্ষিত পুরাতন কিতাবের। এই যে দেখেন, এই নকশাটি ভালো করে দিলে লিখবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব, শেয়ার করে পরবর্তী ভিডিও দেখাবো। আল্লাহ হাফেজ।